এক করে মারামারি করে কান্দে।
এখন কি দেখতে পাইতেছেন?
বিলেই আছে।
কয়টা?
দুইটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলিয়া বিলাইগুলার উপর ফুঁক দেন, একলা পুরুষ অথবা মহিলা রূপ ধারণ করবে। জোরে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে ফুঁক দেন। পুরুষ না মহিলা?
ছেলে মেয়ে, একজন ছেলে একজন মেয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া। তার উপর একটা লোহার খাঁচা ঢুক পড়ছে।
হুম আছে।
ওইখানে আমাদের হুজুররা আসবে। হুজুরদের পরনে থাকবে সাদা জুব্বা, মাথায় থাকবে সাদা পাগড়ি, চেহারা গোলাবে নূরের আলোর মতো। মুয়াক্কিলগণ, আপনারা পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আলোতে আধারে উঁচুতে নিচুতে সজাগ শয়নে যেই অবস্থায় থাকেন না কেন, মুয়াক্কিলগণ আপনারা পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আলোতে আধারে উঁচুতে নিচুতে সজাগ শয়নে যেই অবস্থায় থাকেন না কেন, খাসার নিকটে পাঁচ হাজার দুইজন উপস্থিত হয়ে যান। হুজুরদের দেখতে পাইতেছেন?
হুম।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
হ্যাঁ।
হুজুরকে বলেন আমার শরীরের সমস্ত ব্যথা টানি নেন।
হুজুর, আমার শরীরের সমস্ত ব্যথা টানি নেন।
টানতেছে ব্যথাগুলা?
হুম।
আছে শরীরে ব্যথা আর কোথাও?
অল্প একটু আছে।
ওই অল্পটুকুও টানিয়ে নিতে বলেন। প্রয়োজনে দাঁড়াই অনুভব করেন কোথাও ব্যথা আছে নাকি।
ওই অল্পটুকুও টানি নেই।
আমি ওই ব্যাগটা দিয়ে দিয়ে আসতে হবে। আয়েশা সিদ্দিকা। হুম, বুঝি না, আয়েশা সিদ্দিকা নাম।
আছে আর ব্যথা?
না।
বসেন। হুজুরকে বলেন যে আমার উপর যারা আক্রমণ করছে সবকটাকে ধরে নিয়ে আসেন।
হুজুর, আমার উপর যারা আক্রমণ করছেন সবাইকে ধরিয়ে আনেন।
ওয়ালাইকুম সালাম।
কতজন কাকে ধরে আনছে?
চারজন, পাঁচজন,
ওই আয়েশা সিদ্দিকা তোমাদের মাস্টার নিয়ে আছে না?
এই চারজন কাকেও খাঁচার ভিতর ঢুকে দিতে বলেন।
চারজন কাউকে খাঁচার ভিতর ঢুকে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুন। চারজনের গলার সামনে ধারালো তরবারি দেখতে পাইতেছেন?
হ্যাঁ
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাথাগুলা নিচে পড়ে গেছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।